যাকে আমরা খুব ভালো করে চিনি, ভাইরাল মান্নান ভাই।
যা করছি কন্টেন্ট এটাই, আর
কিছু বলে যান ভাই মান্নান ভাই।
শুধু করবেন না। ভালো সময় তো আইছি আমরা।
মানে আসলাম, রান্না বাড়ার আয়োজন চলতেছে, আর ওইদিকে খাবারের আয়োজন চলতেছে। তো খাবার খাওয়ার জন্য যাদের যেতে বলছে ওনারা ওইদিকে চলে গেছে, আস্তে আস্তে খাওয়া দাওয়া স্টার্ট করে দিছে। আর আমরা তো আসছি আলহামদুলিল্লাহ। দেখি মিজান ভাইকে মানে মোটামুটি যারা ইউটিউবার আছে তারা হেল্প করতে পারে কিনা বা পারি কিনা, এই জন্য আজকে সারাটা দিন উপভোগ করব আর দেখবো এই হচ্ছে অবস্থা। আর এই যে রান্না হচ্ছে, এখানটাতে রান্না হচ্ছে, আর সবাই এই যে এখানে ভিড়। আর এদিকে যাই দেখেন, আর এদিকে এই যে মিজান ভাইয়ের সহযোগী যারা আছে খুব কষ্ট করতেছে, অনেক পরিশ্রম করতেছে, এই যে কাজ করতেছে। আর দেখেন মানে পাতিলের মধ্যে টকবক টকবক করে গোস্ত হচ্ছে, ঠিক আছে। আর এদিকে তো এই যে খাবারের আয়োজন চলছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলতেছে। তো আজকের কর্মদিবসটা মোটামুটি আমরা সুন্দরভাবে শেষ করতে পারবো আশা করি। আর প্রচুর কিন্তু ভিড় জমে যাচ্ছে, দিন যতই গড়াবে ততই দিন কিন্তু মানে কি হবে, মানে ভিড় লেগে যাবে ইনশাল্লাহ। দেখা যাক কি অবস্থা। আর এদিকে আমার এক বন্ধু আসছে, হ্যাঁ তো আমার বন্ধু আসছে, তো কেমন লাগতেছে? আজকে দিনটা ব্লগিং দিন হবে। আর এদিকে আয়োজন শুরু, সবাইকে একদিকে চাপিয়ে দিচ্ছে, আমরা ওইদিকে সামনে চলে যাব। আর এদিকে কিন্তু একটা লাঠি দিয়ে দেওয়া হয়েছে যাতে এদিকে মানুষ না আসে, এদিকে কাজ করার জন্য ওনাদেরকে স্পেস দিয়ে দেওয়া দরকার। আর এই যে পানির ব্যবস্থা, এখানে পানির ব্যবস্থা হয়েছে, আর এদিকে ভাতের ব্যবস্থা আছে। তো চলে যাচ্ছি, এই যে ভাতের আয়োজন, মানে প্রচুর পরিমাণে ভাতের আয়োজন করা হয়েছে। আর সবাই খুবই ব্যস্ত, হ্যাঁ সবাই কাজ নিয়ে ব্যস্ত আজকের আয়োজনে। এই হচ্ছে অবস্থা। তো যাই সামনে যাই, মাহসান স্বপ্ন ভাই আছে ওইদিকে, দেখি কি অবস্থা। প্রচুর পরিমাণ লোক সমাগম, দেখছেন আমার পিছনে কি একটা অবস্থা, প্রচুর পরিমাণ মানুষজন, খাওয়া দাওয়া স্টার্ট।
আজকে ভাইরাল মিজান ভাই একটি গরু ও দুইটি খাসি খাওয়াচ্ছে।
দ্রুত বাইরান, দ্রুত। এই রিক্সা মামা বাইরা,
সে উপলক্ষে আমার বন্ধু শুভ সে স্বেচ্ছাসেবীর দায়িত্ব পালন করছে, সে রাস্তাঘাট ক্লিয়ার করছে।
সামনে বাইরে, সামনে যাও, যাও ভাইয়া, তাড়াতাড়ি যাও। বড় ভাই একটু সামনে নেন
দেখেন রাস্তায় অনেক যানজট লেগে গিয়েছে।
ভাই, একটু দ্রুত টান দেন, দেন একটু ভিতর, হ্যাঁ ঢুকালো। কাকা টান দেন, টান দেন, একটু টান দেন, রাস্তা ক্লিয়ার আছে। কাকা টান দেন, খাইবেন, খাইলে সামনে গাড়ি রাখেন, দেন টান দেন সামনে। রাস্তার অবস্থা পুরাই খারাপ, ভিডিও হইতেছে। রাস্তা যদি জ্যাম লাগে যায় কি একটা অবস্থা হইব। তো যাক সমস্যা নেই, কারণ প্রত্যেক দিনই তো ভিডিও করি, আজকে না হলে একটু কাজ করলাম, সমস্যা নেই। টান দেন।